আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা যাচ্ছি চট্টগ্রাম ডিসি পার্কে। ডিসি পার্কের বর্তমান অবস্থা এবং ডিসি পার্কে যাওয়ার কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আমরা রওনা দিয়েছি চট্টগ্রাম বাইজিদ বোস্তামি থেকে। আমরা বাইজিদ লিংক রোড হয়ে ফৌজদারহাট হয়ে ডিসি পার্কে যাব। আপনারা যদি একেকান অথবা ভাটিয়ারি রোড থেকে আসেন, সবাই একই স্থানে নামবেন, সেটি হচ্ছে ফৌজদারহাট পুলিশ বক্সের সামনে নেমে রিক্সা নিয়ে আপনারা ডিসি পার্কে যেতে পারেন। একটি রিক্সা রিজার্ভ নিলে ওখান থেকে আপনাদের কাছ থেকে মাত্র 30 টাকা নেবে এবং আপনি যদি চান ওখান থেকে হেঁটে হেঁটে যেতে পারেন, সেটি একদমই আপনার ইচ্ছা। হেঁটে হেঁটে গেলে হয়তো বা আপনার 5 থেকে 10 মিনিট লাগতে পারে। আমরা টিকিট সংগ্রহ করলাম। জনপ্রতি টিকিট 50 টাকা এবং 3 বছরের উপরে শিশু যারা তাদের 30 টাকা। তবে ডিসি পার্কে ঢোকার পর একটা বিষয় না বললেই হয় না, ডিসি পার্ক পরিচালনায় যারা আছেন তাদেরকে ধন্যবাদ না দিলে আসলে বিষয়টা একদমই ঠিক হবে না। কারণ চট্টগ্রামবাসীর জন্য এত সুন্দর একটা আয়োজন, এটি আসলে চট্টগ্রামবাসীর জন্য বিশাল বড় একটি পাওয়া। বাচ্চাদের জন্য যে এরিয়াটা করা হয়েছে পার্ক হিসেবে, এত বড় পার্ক, কিন্তু জায়গাটা একদম ছোট হয়ে গেছে। আমার মতে এটা যদি আরো একটু বেশি বড় জায়গা করে করতো, যেহেতু এখানে অনেক বাচ্চা কাচ্চা আসে, অনেক মানুষ আসে, তাহলে অবশ্যই ভালো হতো। চমৎকার, দেখুন এটি একদম পুকুরের ভিতরে, আপনি মনে হবে যে সাগরের ভিতরে বসে বসে আপনি নাস্তা করতেছেন। খুব চমৎকার একটা ফিল পাবেন এখানে। পুরো জায়গাটা জুড়ে এত সুন্দর ব্যাকগ্রাউন্ড। এখন বৃষ্টি থাকাতে এখানে ভিডিওর যে কোয়ালিটিটা হচ্ছে, আমি মনে করি ব্লগারদের জন্য এই সময়টা একদম পারফেক্ট একটা সময়। আর পুরো পার্কে এখন প্রচুর কাজ চলছে, হয়তোবা তারা সিজনাল যে একটা আমেজ থাকতো, এখানে বেশি মানুষ আসতো, এটা হয়তো এখন থেকে 12 মাস হবে। কারণ এরা যেই পরিমাণ কাজ করতেছে, এটি হয়তো স্থায়ীভাবে মানুষজন যাতে সবসময় আসতে পারে ওই হিসাবে করতেছে। চমৎকার একটা মসজিদ আছে এখানে, পার্কে যারা আসবেন এরা এখানে নামাজ আদায় করতে পারবেন। একদম একদম গ্রামীণ পরিবেশ।
এই পার্কের মজার বিষয় এটাই, এখানে আপনি সব রকমের ফিল পাবেন। একদম একদম এক সাইডে পার্কের মতো, এক সাইডে গ্রামের মতো, আবার প্রচুর বাতাস, গাছের ছায়া বসতে পারবেন, মানে সবকিছু মিলে পরিপূর্ণ একটা পার্ক বলা যায়। আর বিশাল বড় এরিয়া নিয়ে এখানে আসলে অন্য রকমের একটা অনুভূতি পাওয়া যায়। এদিকে বাচ্চাদের জন্য যে এরিয়াটা আছে এখানে টাকা দিতে হবে, আর প্রথম যেটা দেখাচ্ছিলাম ওইটা টাকা ছাড়া। এই সেটটা নতুন ভাবে করা হয়েছিল বছর খানিক আগে, এখন এদিকটা কাজ চলতেছে। এই যে ময়ূর যেটা দেখতে পাচ্ছেন এখন, মানে পাখা ছাড়া ময়ূর যেটা, এটার অবস্থা এখন খুবই খারাপ। বসার জন্য খুব চমৎকার জায়গা আছে। গরমের ভিতরে এখানে বসলে মনে হচ্ছে যেন এসির ভিতরে বসছি, এত ভালো লাগে। প্রচুর বাতাস, পুরো পার্ক জুড়ে কাজ চলতেছে। প্রজাপতির দেখা পেলাম, এটি এখন কোন রকমের করা আর কি, কাজ চলতেছে, হয়তোবা আরো সুন্দর হবে সামনে। সামনে যারা আসবেন অবশ্য তাদের জন্য খুব ভালো কিছু অপেক্ষা করতেছে, ভালো কিছু হবে আশা করা যায়। এই ঝর্ণাগুলা যখন পানি থাকবে, রাত্রে আসবেন, লাইটিং হবে, এত যে ভালো লাগবে, বেশি ভালো লাগবে তখন। এই যে লাভ যেটা দেখা যায়, এটা কিন্তু আগে ছিল না, নতুন ভাবে করা হয়েছে। ধীরে ধীরে তারা পরিপূর্ণ একটা পার্কের রূপ দেওয়ার জন্য চেষ্টা করতেছে। হয়তোবা এখন থেকে বছর দুয়েকের ভিতরে এই পার্কটা এখন তো মানুষের কাছে অনেক জনপ্রিয়, তখন আরো বেশি জনপ্রিয় হবে, কারণ তখন পরিপূর্ণ একটা পার্কের রূপ দিতে পারবে তারা। এই যে লেক যেটা আছে, বিশাল বড় লেক, কৃত্রিম লেক। তবে অনেক জায়গায় আমরা গেলাম, যেমন ক্যাফে 24, যেমন হিলভিউ পার্ক, ওইটার লেক যেটা আছে ওইটার থেকে ওইটার লেকটা বিশাল বড়। এখানে অনেকগুলো রাইড আছে যেগুলোর এখানে বিভিন্ন ধরনের রেট দেওয়া আছে, তবে আপনারা দামাদামি করে উঠবেন, কারণ এই ধরনের রাইডগুলা কিন্তু মানুষের সাথে বিশেষ করে বাটপারি করা হয় আর কি। এক সেকেন্ড যদি সময় বেশি হয়ে যায়, 1 মিনিট সময় বেশি হয়ে যায়, আপনার থেকে অনেক বেশি টাকা নিয়ে ফেলবে। এই জন্য আপনারা কথাবার্তা বলে নেবেন। বন্ধুরা, হাতের ডানে একটি ফিল্টার দেখা যাচ্ছে, এটি ফ্রিতে পানি খাওয়া যায়, এটি অন্য কোনো পার্কে নেই, এই পার্কেই আছে। খুব ভালো লাগলো। তো ভিডিও শেষ পর্যায়ে, ভিডিওটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি চালু করে দিবেন। আসসালামু আলাইকুম।